উবাই ইবনে কাব মুনাফিকদের সর্দার ছিলেন তিনি। উবাই ইবনে কাব যখন মারা গেলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উবাই ইবনে কাবের জানাজায় গেলেন। লাশের সামনে যখন রসুল দাঁড়ায় আছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে ডাইরেক্ট রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়ালেন, বাধা দিচ্ছেন, আল্লাহর রসুল, আপনি উবাই ইবনে কাবের জানাজায় আপনি পড়াতে পারবেন না, সে আমাদের পিছনে মুনাফিকি করেছে, ফাসিকি করেছে, আমাদের বিরুদ্ধাচরণ করেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরও তার জানাজা পড়ালেন, তার কবর পর্যন্ত গেলেন। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন। কিন্তু উমর বারবার রসুলকে বাধা দিচ্ছেন, জানাজা পড়েছেন, কবরে যাবেন না। তারপরে রসুল জানাজাও পড়িয়েছেন, তার কবরেও গেছে। কারণ আল্লাহর পক্ষ থেকে কোনো ওহী আসে নাই। যখন আল্লাহ তাআলা ওহী পাঠালেন, আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ পাক কোরআনুল কারীমে 10 নম্বর পারায় 19 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর আয়াত আল্লাহ বলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল, তার জন্য যদি আপনি হাজার বার ক্ষমা প্রার্থনা করেন, শুধু হাজার বার নয়, 70 মাররাতান, 70 বারের বেশি যদি ক্ষমা প্রার্থনা করেন, এই সমস্ত ফাসিক মুনাফিকদের ক্ষমা প্রার্থনা আল্লাহ কি করবেন না? কেন কবুল করবেন না? যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, কারণ তারা আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে কুফরি করেছে, মুনাফিকি করেছে, ফাসিকি করেছে। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। রসুল, এই সমস্ত ফাসিকদের জন্য আল্লাহ কখনো ক্ষমা করবেন না। এই সমস্ত ফাসিক মুনাফিকদেরকে আল্লাহ কখনো ক্ষমা করবেন না। তাদের আযাব শুধু কিয়ামতের পরে নয়, কবর দেওয়ার পর পরেই তাদের আযাব শুরু হয়ে যাবে। আমরা তো মুনাফিক বলেন, ফাসিক বলেন, পরনিন্দা করা বলেন, সুদখোর বলেন, ঘুষখোর বলেন, সকলের জানাজায় যায়, যায় না? সকলের জানাজায় যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজায় যেতেন, যাওয়ার পরে জিজ্ঞাসা করতেন লোকটা কেমন ছিল, তার চালচলন, উঠা বসা, লেনদেন কেমন ছিল, এগুলো জিজ্ঞাসা করতেন। এগুলো যদি ঠিক না হতো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা পড়াতেন না, অংশগ্রহণ করতেন না। সাহাবায়ে কেরামদেরকে বলতেন, তোমরা পারলে জানাজা দাও, আমার দ্বারা উনার জানাজা করা সম্ভব। বহুদিন আগে আপনাদেরকে হাদিস বলেছি একটা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক আল্লাহর বান্দার জানাজা দেওয়ার জন্য গেলেন। যাওয়ার পরে যাওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যে তার জানাজা পড়াবার জন্য আসলাম, আমি যে তার জানাজা পড়াবো, আমি জানতে চাই লোকটা কেমন ছিল। উপস্থিত সবাই সাক্ষী দিলেন, কারণ আল্লাহর নবীর পিছনে সাহাবায়ে কেরাম জানাজার নামাজ পড়ার জন্য উপস্থিত হলেন। কারণ জানাজার নামাজ পড়লে সওয়াব আছে না নাই? বলেন, আছে না নাই? জানাজায় নামাজে অংশগ্রহণ করলে 1 কেরাত সওয়াব, মাটি দেওয়ার পরে আরেক কেরাত সওয়াব। আর এই কেরাত সওয়াব কেমন? উহুদ পাহাড় যারা গেছেন তারা দেখেছেন, উহুদ পাহাড়ের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা জানাজার নামাজে অংশগ্রহণ করার কারণে সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, বহু দূর থেকে ছুটে এসেছি, আপনার পিছনে জানাজার নামাজ আদায় করব, সওয়াব অর্জন করব। কারণ আপনি নবী বলেছেন, কেউ যদি জানাজার নামাজে অংশগ্রহণ করে, জানাজার নামাজ পড়ে, 1 কেরাত সওয়াব তার আমলনামায়, মাটি দেওয়ার পরে আবার আল্লাহ রব্বুল আলামিন 1 কেরাত সওয়াব দিবেন, 2 কেরাত, মোট দুই উহুদ পাহাড় পরিমাণ সমমান সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিবেন। রাসূল আমার বললেন, উপস্থিত সব জনতা দাঁড়ায় আছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার উঠা বসা কেমন ছিল, মানুষের সাথে আচার ব্যবহার? সকলে বললেন, সে ভালো ছিল। লেনদেন কেমন ছিল? ভালো ছিল। কিন্তু মৃত্যুবরণ করার সময় সে কিছু লেনদেন রেখে গেছে, এগুলো দিতে পারে নাই। কিছু লেনদেন রেখে গেছে, দিতে পারে নাই। রাসূল আবার বললেন, তার এই লেনদেনগুলো দেওয়ার মতো কেউ এখানে আছে? তার আত্মীয় স্বজন? দেওয়ার জন্য কেউ স্বীকার করে না যে সে দেবে, এই লেনদেনের দায়িত্বভার সে নেবে, কেউ গ্রহণ করে না, দায়িত্বভার কেউ নেয় না। আল্লাহর হাবিব বললেন, তোমরা যেহেতু এই আল্লাহর বান্দার ঋণের দায়িত্বভার না নেও, আমি আল্লাহর হাবিব তার জানাজা পড়াতে পারি না, আমি পড়াতে পারি না। একজন চা স্টোরের দোকানদার খুব আক্ষেপ করে আমার কাছে বলেছেন, হুজুর, আমি শুধু চা বিক্রি করি আর পান সিগারেট বিক্রি করি, সামান্য বিক্রি করি, কিন্তু আমার দোকানে বাকি খেতে খেতে প্রায় 300-400 টাকা বাকি খেয়েছে। যা হোক খেয়েছে ভালো কথা, পরেতে দিয়ে দেবে, কিন্তু 300-400 টাকা বাকি খাওয়ার পরও আর আমার দোকানে আসে না, দোকানের সামনের দিক দিয়েও হাঁটে না, অনেক দূর দিয়ে এসে চলে যায়, আমার সাথে সাক্ষাৎও করে না। আছে না নাই? দোকান বাকি খায়, দোকান বাকি খাইয়া এখন যখন 300-400 টাকা বাকি হয়েছে, আর সেই দোকানে যায় না, অন্য দোকানে বাকি খাওয়া শুরু করে দেয়। আর ওই দোকানদারের সাথে কথাও বলে না। টাকা যখন খুঁজতে যায় তখন মনে হয় যেন মারামারি লেগে যাবে। কথা বলেন ঠিক কি না? পাওনা টাকা খুঁজেছে, পাওনা টাকা সে পাবে, এই টাকার জন্য ধমক দিয়া পড়ে, আমি কি তোমার টাকা নিয়ে ভেগে যাচ্ছি নাকি? আমি কি দিব নাকি? আমরা কি চোর নাকি? মানুষের টাকা মাইরা খাই নাকি? মানুষের টাকা মাইরা খাই নাকি? কত কথা বলে।
আল্লাহর হাবিব বলেন, তোমরা যেহেতু তার ঋণ কেউ দেবে না, তদ্রূপ আমি তার জানাজার নামাজ পড়াবো না। সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, বহু দূর থেকে ছুটে এসেছি, রসুলের পিছনে জানাজার নামাজ পড়বো সওয়াবের জন্য, আর আল্লাহর হাবিব যদি জানাজার নামাজ না পড়ায়, সওয়াব থেকে মাহরুম হয়ে যাব, এ সওয়াব থেকে মাহরুম হয়ে যাব। পিছন দিক থেকে একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর বান্দার যত ঋণ আছে এগুলো আমি পরিশোধ করব, আমি তার দায়ভার নিলাম, আপনি জানাজার নামাজ পড়ান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী জানাজার নামাজ পড়লেন, পড়ার পরে নিজে দাফন করলেন, মাটি দিলেন, দোয়া করলেন। কিন্তু একদিন পর আল্লাহর বান্দার সাথে সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহর বান্দা, জানাজার মাঠে উপস্থিত জনতার সামনে তুমি সাক্ষ্য দিয়েছো আল্লাহর বান্দার ঋণ পরিশোধ করবো, করেছো? ইয়া রাসূলুল্লাহ, করি নাই। দ্বিতীয় দিন আবার সাক্ষাৎ করেছো কিনা? বলে, করি নাই। তৃতীয় দিন আবার সাক্ষাৎ করেছো কিনা? করি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব পেরেশানের মধ্যে পড়ে গেলেন, কারণ আল্লাহর বান্দা হাবুডুবু খাচ্ছে। যেমন মনে করেন অর্ধেকটা পানির উপরে, অর্ধেকটা পানির উপরে, এভাবে ভেসে আছে। ঋণগুলো পরিশোধ করলেই সেই জান্নাতি পোশাক পরে আর জান্নাতের বিছানা বিছায়া ঘুমায় যাবে। এখন এই ঋণগুলোর জন্য সে আটকে আছে। আল্লাহর বান্দার ঋণগুলো পরিশোধ করে এবার রসুলের সাথে সাক্ষাৎ করলেন। ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তার ঋণের দায়িত্বভার নিয়েছি, কিন্তু টেনশনে থাকবো আমি, পেরেশান ভোগ করবো আমি। কিন্তু আমি দেখলাম আপনি আমার চেয়েও বেশি টেনশন ভোগ করেছেন, আমার চেয়েও বেশি চিন্তিত হয়েছেন। জানতে চাই রসুল, কেন আপনি এত টেনশন, কেন আপনি এত চিন্তিত? বলে, সাহাবীরে শোনো, যতক্ষণ তুমি তার ঋণ পরিশোধ করো নাই, বান্দা ডুবন্ত ব্যক্তির মতো ছিল, অর্ধেকটা পানির নিচে, অর্ধেকটা পানির উপরে। তুমি তার ঋণ যখন পরিশোধ করে দিয়েছো, বান্দা জান্নাতি পোশাক গায়ে দিয়া জান্নাতের বিছানা কবরের মধ্যে বিছায়া ঘুমাচ্ছে। সুবহান। আজ আপনি মনে করেছেন মানুষের হক মাইরা খাইয়া জান্নাতে চলে যাবেন। এক বিন্দু পরিমাণ যদি মানুষের হক নষ্ট করে থাকেন, আল্লাহ বলেছেন, বান্দা, তোর জানা অজানা সব গুনাহ আমি মাফ করে দেব। আমার সাথে তোর কোনো লেনদেন থাকলে সেটাও আমি আল্লাহ মাফ করব। কিন্তু বান্দা, তোর কোনো বান্দার সাথে যদি কোনো ঋণ ফিন থাকে, হক থাকে, কিয়ামতের আগ পর্যন্ত ওই বান্দা যদি মাফ না করে, আমি আল্লাহ তোমাকে মাফ করব না। ও হাজি সাহেব, ও নামাজিওয়ালা, ভালো করে শোনেন। বছরে বছর হজ করেন, উমরা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়েন, কিন্তু মানুষের হক মাইরা খান, ভাইয়ের সম্পদ ভাইকে বুঝাইয়া দেন না, বাবা ছেলের সাথে ইনসাফ করেন না, মেয়ের সাথে ইনসাফ করেন না, হক সঠিক মতো বুঝাইয়া দেন না। যত সিজদা দেন, কপাল কালো করে ফেলেন, হাঁটু হাত কালো করে ফেলেন, কোনো লাভ হবে না, কোনো ফায়দা হবে না। কিয়ামতের ময়দানে যদি বান্দার হক না দেওয়ার কারণে বান্দা যদি মাফ না করে, আল্লাহ আপনাকে কি করবে না? মাফ করবে না, আল্লাহ মাফ করবে না।